বিশ্বকাপের বাকি আছে মাত্র এক বছর। দেখতে দেখতে শেষের দিকে চলে এসেছে ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বের লড়াই। তবে প্রায় দুই বছর ধরে জাতীয় দলের বাহিরে আছেন নেইমার জুনিয়র। তবে ইনজুরি কাটিয়ে শতভাগ ফিট রয়েছেন তিনি। সান্তোসে ফিরেই জাদু দেখাচ্ছেন, ভক্তদের মনে নতুন করে আশা জাগিয়েছেন। আর এই জাদু ধরে রাখতে পারলে ব্রাজিল দলের শক্তি আরও বাড়বে। সান্তোসে ফিরেই গোল পেয়েছেন। এতদিন পর ফিরে লং পাস, পাসিং ও আক্রমণ ভাগে জ্বলে উঠেছেন তিনি। আমরা সবাই জানি ম্যাচে একাধিক কি পাস, লং বল ও চান্স ক্রিয়েট করে নেইমার জুনিয়র। তবে নেইমারের এসব পাস বুঝে না সান্তোসের সতীর্থরা, কিন্তু তাকে ঠিকই ব্যবহার করতে পারবে আনচেলত্তি। কারণ ব্রাজিলে আছে বিশ্বমানের সব তারকারা, আছে বার্সার ফিনিশিংয়ে টপ নচ রাফিনহা। নেইমারকে বোঝা ও কাজের কাজ করতে পারে এই তারকা। আর কুইক কাউন্টারের জন্য ভিনিসিয়াস জুনিয়রের থেকে বিশ্বাসযোগ্য আর কেউই হতে পারে না, যিনি নেইমারের সাহায্যে যে কোনো সময় ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন। এই নেইমারকেই চায় জাতীয় দল। নেইমার ফিরলে আক্রমণ ভাগ হবে আরও শক্তিশালী।